Welcome to Tech Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা ভাবছেন আইটিআই করবেন, সেক্ষেত্রে আমি কিছু বলতে চাই। প্রথমত, আইটিআইতে ভর্তি হতে গেলে আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। আর আইটিআইতে মূলত মাধ্যমিক পাসটাকেই সবথেকে বেশি গুরুত্ব দিতে হয় বা তারা গুরুত্ব দেয়। তো আইটিআই যারা ফর্ম ফিল আপ করবেন, যারা ভাবছেন যে গভর্নমেন্টে তারা আইটিআইটা করতে চান, সেক্ষেত্রে আপনাদের মাধ্যমিকে ম্যাক্সিমাম একটা পার্সেন্টেজ থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আইটিআই কিন্তু করতে গেলে মাধ্যমিকে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করতে হয়। তো যদি ভালো রেজাল্ট করতে পারেন তবেই আপনারা গভর্নমেন্টের সুযোগ সুবিধা পাবেন আইটিআই করার ক্ষেত্রে, নাহলে কিন্তু পারবেন না। বিগত বছরে দেখা গিয়েছে যে আইটিআই কিন্তু কম্পিটিশন প্রচুর বেড়েছে। আমরা যখন আইটিআই ভর্তি নিয়েছি সেই বছরটা, বিশেষ করে দু হাজার বাইশ বাইশে যারা ভর্তি নিয়েছে তাদের সে তুলনায় কিন্তু আইটিআই যে কম্পিটিশানটা মাধ্যমিকে একটু কম ছিল, কিন্তু তেইশ থেকে তেইশে সেটা একটা বিরাট একটা অংশে কম্পিটিশানটা বেড়ে গেছে। তো যারা ভাবছো যে আইটিআই করবেন, তো তাদেরকে বলছি যে মাধ্যমিকে খুব ভালো একটা রেজাল্ট করতে হবে আপনাদেরকে। চেষ্টা করবেন যেন গভর্নমেন্টে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আর আইটিআই যে ফর্ম ফিল আপ শুরু হয় সেটা হচ্ছে ওই মার্চ থেকে এপ্রিল যে মাস, এই মাসে আইটিআই ফর্ম ফিল আপ শুরু হয়। তো আপনারা ভালো করে সেই পরীক্ষাটা দিবেন, মাধ্যমিক পরীক্ষা, এবং দেওয়ার পর চেষ্টা করবেন গভর্নমেন্টে যেন আইটিআই করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে একদমই ভুলবেন না। তো।